অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আমার বাসার ভ্লগ দেখতে চান, আমার বাসাটা কি করে গোছানো। তো আজকের ভ্লগটা আমার বাসাকে নিয়েই। এটা হচ্ছে লিফট থেকে নেমেই আমার ফ্ল্যাটটা। এখানে আমি নানা ধরনের মাস্ক রেখেছি, যা এত বছর ধরে আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছিলাম। সেগুলোই একটা দেয়াল রেড করে তার উপর সবগুলো মাস্ককে প্লেস করেছি। এগুলো আগে ঘরেই ছিল, কিন্তু এখন ঘরে এত ক্লামজি করতে চায় না, এত ক্লাটার্ড করতে চাই না, এই জন্য এখন এটা আসলে ফয়ারে রেখেছি। এবং লিফট থেকে বের হয়ে তো বাম পাশে একটা সিঁড়ি, তো সেই সিঁড়িটাতে আমরা একটা আলাদা দরজা দিয়ে সেটাকে আটকে সেপারেট করে নিয়েছি। একটা ইউনিটের বাসা, যার কারণে এটা করতে পেরেছি। এবং দরজা দিয়ে ঢুকতেই আমাদের তিনজনের নাম লেখা আছে। এরপর ঢুকেই হচ্ছে দুপাশে দুটো সিটিং রুম, তারপর ড্রয়িং রুম। চলে যাই দিনের আলোতে দিনের বেলায় আমার বেডরুমে। বেডরুমটা তো এরকম ছিমছাম ছোটোখাটো। এটা ডাইনিং রুম। এরপর এটা হচ্ছে একেবারে ফর্মাল লিভিং, যেখানে বসে গল্প, আড্ডা, চা খাওয়া হয়। আর ওই পাশে হচ্ছে একটু ক্যাজুয়াল টাইপের, ওখানে টেলিভিশন আছে, সো ওখানে বসেই আমরা সিনেমা বা মুভি টুভি দেখি। সন্ধ্যাবেলায় চারিপাশে ল্যাম্প জ্বালিয়ে নেই আমি ঘরের। এটা হচ্ছে একটা ওয়ালের মধ্যে একটা র্যাক, সেটার সাথে আমি এটাকে ম্যাচ করেছি। এটাও হচ্ছে বেতের উপরের র্যাকটাও বেতের ছিল। দুপাশে দুটো ল্যাম্প, মাঝখানে একটা সেন্টার টেবিল আসলে আমার নেই, আমি এখানে একটা দড়ির টুল রেখেছি, বই, কিছু ড্রাই ফ্লাওয়ার, একটা লম্বা ল্যাম্পও আছে ড্রয়িং রুমের মধ্যে। এটা একেবারেই ফর্মাল টাইপের একটা আমাদের লিভিং। পেছনের ছবিটা আমার ছেলে এঁকেছে, ওর যখন 8-9 বছর, তো সেটাকে আমরা ফ্রেম করে রেখেছি। সাধারণত বাচ্চারা এত বড় ফ্রেমে ছবি আঁকতে ভয় পায় বা আঁকতে পারে না। ও যেহেতু এটা করেছে, সো আমরা খুবই প্রাউড ফিল করি ও সেটা নিয়ে। এই দুটো ল্যাম্প হংকং থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, সেগুলোকেই সাজিয়ে রেখেছি। এই আলমিরাটা রাখার কোনো জায়গা নেই, বাট এটা আমার খুবই পছন্দ, তাই একেবারে ফর্মাল লিভিংয়ের একদম মাঝখানেই এটা রাখতে হয়েছে। এখানে হচ্ছে টেলিভিশন দেখা হয়, আমি সাধারণত কম দেখি, আমি আমার বেডরুমেই দেখি। এখানে খুবই কোজি একটা সোফা রাখা হয়েছে, এখানে বসে আরাম করে শুয়ে শুয়ে টিভি দেখা যায়। দুপাশে দুটো ল্যাম্প এবং নানা ধরনের এরকম কার্পেট, ছোট ছোট কাপড়, এগুলো আমি বিভিন্ন দেশ থেকে কালেক্ট করেছি এক এক সময়, সেগুলোকে সেলাই করে সোফার উপরে বিভিন্ন জায়গায় প্লেস করেছি। আমার হ্যান্ডিক্রাফট কাপড় বা আইটেম খুব ভালো লাগে, যেমন এই উপরেও আমি একটা কাপড় ঝুলিয়েছি, সেটা ভুটান থেকে এনেছিলাম।
এইটা নতুন অ্যাডিশন এই ডাইনিং রুমে, এই ল্যাম্পটা একেবারেই নতুন। অনেকদিন ধরে ভাবছিলাম এখানে একটা ভালো লাইট দিব, তো এখানে সবসময় কাজ চালানোর মতোই লাইট ছিল, এইবার এটাকে একদম সেট করা হয়েছে। এটা আমার বেডরুম। রাতের বেলায় বেডরুমে দুপাশে তো দুটো বেড ল্যাম্প আছেই। আমার ল্যাম্প খুব পছন্দ, আমি সাধারণত ল্যাম্পই জ্বালাই, আমি ফুল লাইট দেই না রুমে, এবং টিউব লাইট আমার বাসার কোথাও নেই। আমি হেইট করি টিউব লাইট, একদম পছন্দ করি না। আমার বিছানার হেডবোর্ডের সাথে আমার পর্দার কাপড়টা ম্যাচিং, এরকম একটা কাভার্ড করে নেওয়া হয়েছে এবং আমি সব কিছু আমার বিছানায় করি। আমি প্রায় সময় বসে ভাতও খাই আমার বিছানায়। সো এটা খুবই খুবই ব্যাড হ্যাবিট এবং ফেংশুইতে বলে যে এটা ব্যাড লাক নিয়ে আসে, বাট আমি কন্ট্রোল করতে পারি না। আমার ঘরের ছোট ছোট কিউট কিউট সব মিনিয়েচার জিনিসের কালেকশন আছে, সেটা আমি আমার বেডরুমে রেখেছি টেলিভিশনের উপরে। হোয়াইট চাদর তো ব্যবহার করতে ভালো লাগে, বাট সবসময় করা যায় না, কারণ খুবই নোংরা হয়ে যায়, দাগ পড়ে অনেক। আমার রুমে একটা দুটো ছবি রেখেছি, একটা আমার বিয়ের, আর এই ছবিটা আমার খুবই প্রিয় একজন জেমি, সে আমার ফেসবুক থেকে ছবি নিয়ে বাধাই করে পাঠিয়েছে আমাকে। সো আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম ছবিটা পেয়ে, আমার খুব ভালো লেগেছিল। এটা আমার ছেলের রুম। দেয়ালের একটা পোর্শনে ওয়ালপেপারটা কিছুদিন আগে লাগিয়েছি, উঠে গেছে, কারণ হচ্ছে ড্যামের কারণে এই জায়গা ঠিক করতে হবে। সো ওর বেডরুমটা একেবারেই খুবই ছিমছাম রাখার চেষ্টা করেছি। ওর ছোটোবেলার অনেকগুলো গাড়ি ছিল, সেই গাড়িগুলোকে ডিসপ্লে করেছি এই টায়ারটার মধ্যে। ওদের, আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের শার্টকে ভাঁজ করে রাখলে কুঁচকে যায়, স্কুলে পরা শার্ট এবং অফিসে পরার হোয়াইট শার্ট, তো সেটার জন্য এটা রিসেন্ট অ্যাডিশন, শার্ট ঝুলিয়ে রাখার জন্য। ডাইনিং টেবিলের এই কাবারটা নতুন, এটা খুবই পছন্দ। গ্রিন আসলে তেমন কিছু নেই বাসায়, কিন্তু হঠাৎ করে এই গ্রিন রংটা এখানে রাখাতে পুরো ঘরটা আসলে পপ আপ করে, অনেক বেশি ভালো লাগে দেখতে। ডাইনিং রুমে নতুন এডিশন হচ্ছে এই লার্জ বড় আয়নাটা। এটা দেওয়ার কারণ হচ্ছে ডাইনিং রুমে এরকম বড় আয়না দিলে ফেংশুইতে বলে যে এটা গুড লাক বয়ে নিয়ে আসে বাসার জন্য। তো আমি এই ধরনের মিথগুলা অনেক বিশ্বাস করি, সেই কারণেই। এই কার্টুন টাইপের আমাদের তিনজনের তিনটা ফেস আমরা নিউ ইয়র্ক থেকে করেছিলাম। রাস্তার পাড়ে বসে একজন চাইনিজ লোক ছবি আঁকছিল, তাকে দিয়ে এঁকেছিলাম এবং এটা দেশে এসে এরকম বাধাই করেছি। ডাইনিং রুমের একটা জায়গায় এরকম ট্রলির মধ্যে সব গ্লাসগুলো রাখা। সো মানুষ আসলেও আমার খুব একটা কষ্ট হয় না, ধুয়ে টুয়ে রেডি করতে হয় না, এখানে সবসময় এগুলো ক্লিনই থাকে। আমার কিছু কাপস অ্যান্ড পটস আছে, আরও আছে, এখানে অল্প কিছু ডিসপ্লে করা আছে। এগুলো আমার খুবই পছন্দের। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পেজ থেকে আমি এগুলো কালেক্ট করেছি এবং এগুলো প্রত্যেকটাই মোটামুটি এক্সপেন্সিভ।
আমার খুবই পছন্দের। আমি এগুলোতে খুব শখ করে হলে এক কাপ চা খাই কখনো সখনো। এইগুলো হচ্ছে কিমোনোর বেল্ট, এবার জাপান থেকে এনেছিলাম। সেই বেল্টগুলো দিয়ে আমি জানলার পাশে এরকম করে একটা পর্দা টাইপের ভাইব দিয়েছি। এইটা একটা খুবই কোজি আরামদায়ক সোফা। এখানে আমরা সকালবেলায় প্রায় তিনজনের বাসায় থাকলে কেউ না কেউ বসে থাকি, একা থাকলে আমি একাই বসি, মানে কেউ না কেউ বসি আসলে এই সোফাতে। এইটা হচ্ছে স্টাডি কাম এক্সারসাইজ রুম। তো এই রুমে আসলে মাল্টিপারপাসে ব্যবহার করা হয়, অফিস ওয়ার্কের জন্য ব্যবহার করা হয়, আমার ছেলে পড়ার জন্য ব্যবহার করা হয়, এবং এখানে এক্সারসাইজের জন্য এই রুমটা ইউজ করা হয়, যোগা অথবা আরও অন্য ধরনের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এই পাশে হচ্ছে বই, লাইব্রেরিতে বেশ ভালো বই আছে আমার বাসায়। এগুলো সবই আমার হাজব্যান্ড এবং আমার ছেলের কালেকশন। এখানে দেয়ালে অল্প কিছু ছবি রাখা হয়েছে। এটা আগে ডাইনিং রুমে একটা পুরো দেয়াল ছিল আমার ফটো দেয়াল, সেটাকে আসলে বিভিন্ন জায়গায় এখন সেপারেট করে রেখেছি। সো এই পর্দাটা কিনেছিলাম ধর্মশালা থেকে। এরকম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় আমি অনেক কিছু ক্যারি করে আনি, যেগুলো আনতে অনেক ডিফিকাল্টিজ হয়, তারপরও আনি। যেমন আমার ড্রয়িং রুমের কার্পেটটা এনেছিলাম দুবাই থেকে, সেটা দুবাই থেকে নিয়ে আমি লন্ডনে গেছি, লন্ডন থেকে বাংলাদেশে এসেছি কার্পেটটা নিয়ে। সো এটা খুবই ডিফিকাল্ট ছিল এই ব্যাপারটা, কারণ কার্পেট অনেক ভারী, অনেক ওজনের হয়। বাট এই ইরানি কার্পেট আসলে সবখানে পাওয়া যায় না এবং এটা খুবই কম দাম এবং খুবই সুন্দর। আমার স্টাডির সাথে এরকম একটা বারান্দা আছে, এই বারান্দাতে আমি একটু ক্যাকটাস রেখেছি। এরকম লাইট তো সবখানেই আছে, আমি আগেই বলেছি আমি খুব একদম ওপেন লাইট পছন্দ করি না। এরকম বিভিন্ন রকমের গাছ রাখা আছে, ক্যাকটাস কর্নার করা হয়েছে। এটা আমার বেডরুমের বারান্দা। এখানে একটা ছোট টুলের মতো আছে, যেটা হচ্ছে দড়ি দিয়ে করা, দড়ির টুল। অর্কিডগুলো আমার বারান্দাতেই রাখা। এটা আমার বেডরুমের বারান্দা। বারান্দাগুলো ছোট, আমি চেষ্টা করেছি একটু গুছিয়ে রাখার, কারণ যখন বারান্দায় বসি একটু গোছানো থাকলে ভালো লাগে দেখতে, বসতেও আরাম লাগে। সেই কারণেই বারান্দাগুলোকে একটু গুছিয়ে পরিষ্কার করে রাখা। আমার ছেলের রুমের সাথে একটা বারান্দা আছে, বাট ওটাকে আসলে এখন স্টোর রুম হিসেবে ব্যবহার করছি। এটা আমার কিচেন, খুবই ছোট, খুবই ছিমছাম, বাট খুবই ফাংশনাল একটা কিচেন। আমি চেষ্টা করেছি এটাকে ফাংশনাল রাখার। অনেক কিছুকে এরকম ঝুলিয়ে দিয়েছি জানালাতে, দেয়ালে, মানে খুব বেশি জায়গা নেই কিচেনে কিছু করার জন্য। এটা হচ্ছে ছাদ, ছাদে নানা রকমের গাছ আছে। ঘর হচ্ছে আমার কাছে শান্তির জায়গা, আরামের জায়গা, যেখানে বারবার ফিরে আসতে মন যাবে। মানে খুব পারফেক্ট হতে হবে ঘর তার কোনো দরকার নেই। অনেক ইমপারফেকশন নিয়েও বাসা সুন্দর করা যায়, অনেক কম বাজেটেও বাসা সুন্দর করা যায়। আমার সবসময় সাজিয়ে গুছিয়ে সুন্দর করে থাকতে ভালো লাগে।